তো ভাই, ঢাকা ঢোকা আসছিলেন নি? ঢাকার কি অবস্থা একটু জানাবেন তো। ঢাকার রাস্তাঘাটগুলো কেমন? বহুদিন হচ্ছে যাই না তো দেশে, সেই কারণে একটু আলাপ করছিলি।
আর কবে না ভাই, ঢাকা শহরে গেছিলাম, কিন্তু এরকম যানজট, একদিন যে যে অবস্থা হয়েছিল, সকালবেলা যায় বিকালেই চলে আসছি। তো আপনি সব মিলে ভালোই আছে। তো আপনাদের কি অবস্থা, বাড়ির কি অবস্থা বলেন দেখি।
আছে ভাই ভালাই, কিন্তু ওই যে বাচ্চাদের লেখাপড়া করতেছে, আশা করছি বাড়িতে একটি ঘরের কাজ ধরবো, টাকা পয়সারও সমস্যা, এই সব মিলে আলহামদুলিল্লাহ ভালোই আছি।
তো ঠিক আছে বড় ভাই, তাহলে গেলাম, ভালো থাকবেন, বুঝছেন।
ঠিক আছে ছোট ভাই, তুমিও ভালো থেকো, ঠিক আছে? আর আমাদের জন্য দোয়াটা করো। তো যাও, কাজে কোনো জয়েন দাও, আইসো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেশের কি অবস্থা, কবে আসলেন বাড়ি থেকে?
এই তো ভাই, সামনের মাসের 6 তারিখে আসলাম। বাড়ি ঘরের অবস্থা তেমন একটা ভালো না, দেশের যে অবস্থা দেখে আসছি ভাই। তো আপনাদের কি কাম কাজ চলতেছে বলেন দেখি।
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালোই চলতেছে। তো দেশের কি অবস্থা, কি বললেন দেশে খারাপ কেন? ভালো কাটেনি ছুটি? আপনারা তো গিয়ে ঘুরে আসলেন, আমরা তো যেতেও পারলাম না।
সব জিনিসের দাম বেশি রে ভাই, সব জিনিসের দাম বেশি।
তাই নাকি, বলেন কি ভাই? তো ঠিক আছে, চলেন বসি, বসে কথা বলি, দেশের আলাপ সালাপ করি। আমিও যাবো রে ভাই দেশে, তবে টাকা পয়সার যে সমস্যা, কামাই কাজি করে যা কামাচ্তেছি, যা বেতন আসতেছে সবই তো বাড়িতে পাঠিয়ে দিচ্ছি। তা শুন বসি।